হ্যালো ভিউয়ার্স, এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই কাপড়টা হচ্ছে আপনার কোটি। বোরকার ভিতরে যে কোটিগুলা পরা হয় বোরকার উপরে,
এটা দেখার বিষয় আমরা না। ওকে
এটার কালার তো দেখতেই পাচ্ছেন, এটার কালার হচ্ছে সবুজ, আর এটার সাইজ হচ্ছে আপনার বায়ান্ন।
ওকে, তুমি দেখিয়া গেছে শেষ।
এই কোটিগুলো কিন্তু পরতে অনেকটা কমফোর্ট। আপনি চাইলে যে কোনো, আমরা অনেক সময় আছে যে বাইরে বের হই যে আমাদের উপরে ভালো একটা ড্রেস থাকে, অনেক সময় আমরা ড্রেসের উপরে কোটিগুলাই পরিধান করে বের হই, কারণ অনেকে আনইজি Feel করে যে ড্রেস দিয়ে, অনেক ড্রেস দিয়ে আমি কিভাবে বের হব।
I am always with do you understand? I am always with you. <laughs> Do you understand?
তো সেক্ষেত্রে আমরা অনেকেই আছে যে কোটিগুলা ব্যবহার করি। তো এ জাতীয় কোটিগুলা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর কোটিটা।
হয়েছে রে গো, আইসেন তাই।
আমার কাছে তো এরকম কোটি অনেক অনেক ভালো লাগে।
তুমি একলা নেই।
এই যে কালারটা কিন্তু আমার সবুজ কালার কিন্তু অনেক ফেভারিট একটা কালার। আসলে এই কালারগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে।